সদকা মানুষকে দেওয়া যায়, যাকাত কখনো মানুষকে দেওয়া যায় না। যাকাত কাকে দেওয়া যায় না? মানুষকে। যাকাত কাকে দিতে হয়? যাকাত দিতে হয় আপন রসুলকে এবং আপন রবকে। রসুল যাকাত নেবে এবং রব যাকাত নেবে। এর জন্য আওলাদে রসুলের জন্য সদকা হারাম, রসুলের জন্য সদকা হারাম, কারণ তিনি দাতা, সদকা তারা খায় না। আর রসুল যাকাত নেয়। প্রতিটা উম্মত রসুলের মুরিদ আপন রসুলকে যাকাত দিবে। যখন প্রতিটা মুরিদ, প্রতিটা সাহাবী আপন রসুলকে যাকাত দেয়, তখন সেই রসুল যখন তার যাকাত গ্রহণ করে, তখন সেই রবের দিদার পায়। যাকাত দিতে হবে, এর জন্য কোরআনে যাকাত দেওয়া ফরজ। বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। বলছে না, হে আমানু, কাকে কইছে? আমানুকে। যাকাত কারে কে দিব? আমানু। কোন মানুষ যাকাত দিতে পারে না, মানুষকে যাকাত দিতে বলা হয় নাই। কোন সুদখোর, ঘুষখোর, বাটপার, চোর, সিটার, দাউর এগুলা যাকাত দেওয়ার হুকুম নাই। এগো কোন শক্তির পূজারী, জালিম, তাদের যাকাত দেওয়ার হুকুম আছে? নাই। কোন কাফেরের উপরে যাকাতের হুকুম নাই, মুশরিকের উপরে নাই, জালিমের উপরে নাই, মুজরিমুনের উপরে যাকাতের হুকুম নাই। এমনকি যাকাত দেওয়ার কথা মুমিনকেও বলা হয় নাই। মুমিন সে কখনো যাকাত দেবে না, হুকুম নাই। ইমাম, ইমামের উপরে যাকাতের হুকুম নাই, রসুলের উপরে যাকাতের হুকুম নাই। আমানু যাকাত দিবে। আমানু যাকাত কি দিবে? যাকাত কি? যাকাত কি মালের হয় না? প্রত্যেকটা নবী এবং রসুলের উম্মতের উপরে যাকাত ফরজ ছিল। সালাত এবং যাকাত, সেটা কি আনুষ্ঠানিক যাকাত, মেজাজি যাকাত? যাকাতেরও দুইটা দিক, একটা মেজাজি, একটা হাকিকি। সমাজে বোঝানোর জন্য ওখানে সৎকারে যাকাত বানায় ফেলাইছে, আবার যাকাতে নেওয়ানের একটা জায়গাও বানায় ফেলাইছে। কি এলাকার কতটি এতিম বাচ্চারে দইরা খুলে ফেলাইছে একটা এতিম খানা। বাস, আমাদের জাকাত সব এখানে ঢুকুক, আপনাদের জাকাত আরো আছে জায়গা, আপনারা তো জানেনই কোন হানে কোন হানে নেয়। হ্যাঁ, এরা আবার খেপে যাবো গা কইলে। জাকাত ফাউন্ডেশন আছে। আচ্ছা, এটা হলো মেজাজি জাকাত, টেকার জাকাত। এখন আমার কাছে প্রশ্ন হইলো, মহানবীর জমানায় মনে হয় কোনো এতিম আসিল না। মহানবী কয়টা এতিম বাচ্চা ধইরা যদি একটা মাদ্রাসা এতিমখানা করতো, কারণ দরকার ছিল না, করলে কিন্তু আমার অবস্থা খারাপই আছিল। যদি মহানবী কাজটা করতো তাহলে কিন্তু খারাপ আছিল, মহানবী কিন্তু করে নাই। কিন্তু মহানবীর সাহাবীগের মধ্যে জায়গা এতিম পোলা বানা ছিল না, এতিমখানা তো খুলে নাই মহানবী।
এতিম খানায় খুলে বইছে। এতিম কি খালি এতিম খানার মধ্যে থাকে? স্কুলে এতিম নাই? কলেজে এতিম থাকে না? ইউনিভার্সিটিতে এতিম থাকে না? পাড়া মহল্লা এতিম থাকে না? আত্মীয় স্বজনের মধ্যে এতিম থাকে না? ঘরের মধ্যে এতিম থাকে না? থাকে তো। তাই সব এতিমকে ভালাই থুইয়া যায় খালি এহেনেই ঢুকেন। তখন একটা সুন্দর কথা বলে, এরা না কোরআনের পাখি, এই পাখিদেরকে খাওয়ান। আশ্চর্যের বিষয়, আল্লাহ তুই কথা বলে নাই, রসুল তুই কথা বলে নাই। রসুল বলছে এতিমকে সাহায্য করো। এই এতিমের মধ্যে আবার দুই প্রকার এতিম আছে, একটা হাকিকি এতিম, একটা মেজাজি এতিম। মানে বিল গেটস মরে গেলে বিল গেটসের পোলাপান এতিম হইব হইব? জোগারবার্গ মরে গেলে জোগারবার্গের পোলাপান এতিম হইব না? মেসি মরে গেলে মেসির পোলাপান এতিম হইব? যা দশ হাজার টাকা লয়ে যাইন এতিম রে দিয়ে আইন, হইব? ওটা হলো মেজাজি এতিম। আর হাকিকি এতিম কারা? এই হাকিকি এতিমের কথা আল্লাহ বলছে, কারণ আল্লাহ শয়তানের ইবাদত যারা করে এগুলো চিন্তাই করে নাই। শয়তানের ইবাদত যারা করে এগো কোনো হুকুমই দেয় নাই আল্লাহ। কোরআনের জগতে কেউ বাইর করা পারবো না যে শয়তানের ইবাদত যারা করে তাকে আল্লাহ কোনো হুকুম দিছে। আল্লাহ সমস্ত হুকুম দিছে যে রসুলকে মানছে, রসুলকে মানার সাথে সাথে আল্লাহ হুকুম করছে, রসুল হুকুম করছে। যেই পর্যন্ত কেউ রসুলকে মানে নাই ও পর্যন্ত আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আল্লাহ কোরআন কোথাও কইছে ইয়া আইয়ুহান নাস আকিমুস সালাত, এ মানুষেরা সালাত কায়েম করো না, কারণ মানুষ শয়তানের ইবাদত করে, মানুষ শয়তানের ইবাদত করে, কিন্তু মানুষ শয়তানের ইবাদত করে না, রসুলের আনুগত্য করে, রসুলের অনুসরণ করে। এর জন্য যখনই কইবা আমি রসুলের কাছে বায়াত হইলাম, তখনই আল্লাহ কইব ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, রসুল কইব ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, সালাত কায়েম করো। সালাত কেন কায়েম করবা? নফসকে তাযাক্কা করার জন্য, যাক্কা করার জন্য, নফসকে পবিত্র করার জন্য, তাজকিয়া করার জন্য। এই নফসকে পবিত্র করার নামই যাকাত। এই নফসকে পবিত্র করতে হবে, নফসকে পবিত্র করার নাম যাকাত। যাকাত যেই পর্যন্ত না দিতে পারবা ওই পর্যন্ত সালাতে দাঁড়াইতে পারবা না। আর যাকাত এবং সালাত যেই পর্যন্ত না করতে পারবা সেই পর্যন্ত যাইয়া তুমি সেহেরির উপযুক্ত হবা না, ইফতারের উপযুক্ত হবা না। ইফতার না করলে সেহেরির উপযুক্ত হবা না। সেহেরি না হইলে পরে তখন যাকাত এবং সালাত এই দুইটার উপযুক্ত না হইলে, এই দুইটা যদি কমপ্লিট না হয় তুমি ইফতার করতে পারবা না। ইফতার না করলে সেহেরি করতে পারবা না। সেহেরি না হইলে তোমার কদর হবে না, আর কদর না হইলে জীবনে ঈদ নাই, সারা জীবনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে বয়স হয়েছিল চুয়ান্ন বছর তিন দিন সাত ঘন্টা ছয় সেকেন্ড, এরকম কইব খালি। দেখবা খবর যদি ভিভিআইপি হোক, আর যদি ঠেলা গাড়ি আলাতে তো খবরই দেয়, মাইক দিয়েও ঠিক মতো কইব পারছে না, খবরে চ্যানেলে কইতে কইব। বড় লোক হইলে ঘন্টায় ঘন্টায় মাইকিং করে, আর ঠেলা গাড়ি আলা হইলে একবার কয় তাও কত কষ্ট।
না রে? তাহলে তোরা তো ঈদে জবর খুশি হয়ে যাস গা, এটা মেজাজ ঈদ, যার কত রয় হেরাবার ঈদ হয় কেমনে রে? দেখ না, আল্লাহর ওলি তার নিজের রূপ দেখে নিজে নাচে, তার রবের রূপ দেখে সে নাচে, খুশিতে নাচে, আত্মহারা হয়ে নাচে। আপন মুর্শিদের রূপ দেখা, নিজের রূপ দেখা, রবের রূপ দেখা সে নাচতে আছে। আর উনি থুম ধরে বয়ে রয়েছে, তার মানে বুঝতে বহন্তরি নাচার মতো উপযুক্ত হয় নাই। দুরা সাপ ফনা তোলা পারে না, বিন বাজতে আছে কিন্তু ফনা উঠে না। বাবা জাহাঙ্গীর কইছে সবাই সাপ, সব সাপের নাম সাপ, কিন্তু ফোনা আল্লাহ সবাইরে দেয় নাই। এক তারের বিন বাজাবি জাতি সাপ ফনা তুইলা নাচবো, উন্মাদ হয়ে যাবো গা। তখন থাপাতে যায় ধরো, দেখ যখন জাতি সাপ পাগলের মতো নাচে, ওরে ধরা কোনো ব্যাপারই নাই। লেগা যারা বাই দেয় বেদে তারা কি করে বিন লইয়া ঘুরে, কারণ এমনি দরবার গেলে সুবল দিব, এর লেগা পাগল কইরা ধরে ঠাস কইরা। আর দুরা সাপ কি করে, ওই দুরা সাপরে আইনা জাতি সাপের লগে খাড়া করবি, এক তারের বিন বাজাবি। বাবাই কইতো, কয় মনা বাই দেয়, ও মনে কানে শুনে না, ষোলো তারের বিন বাজাও। কয় ষোলো তারের বিন বাজায়, কয় দুরা সাপের তার জবান নাই, বউ বাবা সেই কইব আমার কানের পর্দা ফাইটা গেল, তুই একশো তারের বিন বাজাইলো আমার ফনা উঠতো না। কি রে আল্লাহ আমার ফনাই দেয় নাই, আমার নসিবে তো ফনাই নাই, আমি ফনা তুলুম কেমনে? ওই জন্য নসিবে ফনা আছে, ও এক তারের বিন বাজাইলেই নাচা শুরু করে। এর জন্য যাকাত কি? আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যাহা কিছু দিয়েছে, তোমার যে ব্যক্তি স্বাধীনতা সবচেয়ে বড় যে দান, এই ব্যক্তি স্বাধীনতা, তোমার ইচ্ছাটা, এই সুস্থতা, এই ধন সম্পদ, এই দৃষ্টি, এই শ্রবণ, এই দম, এই জবান, এই যৌবন, এই জীবন, সমস্ত কিছু আপন মুর্শিদের কদমে উৎসর্গ করা, আপন মুর্শিদের কাছে উৎসর্গ করা, আপন রবের কাছে। কারণ এগুলো সব রব দিছে, রব সমস্ত কিছু, দৃষ্টি দিছে রবে, শ্রবণ দিছে রবে, সমস্ত কিছু দিছে রবে, জবান দিছে রবে, এই ঘ্রাণ নেওয়ার শ্বাস প্রশ্বাস রবে দিছে, এই জীবন যৌবন রবে দিছে, সাথে ইচ্ছাটাও দিছে। এই সমস্ত কিছুর সাথে নিজের ইচ্ছাটা সহ যখন আপন রসুলের কদমে সমস্ত কিছু আপন রবের কদমে এনে সার করবা, উৎসর্গ করবা, যদি তখন আল্লাহর হাবিব, আল্লাহর রসুল কবুল করে নেয়, আল্লাহর ওলিয়ে কামেল কবুল করে নেয়, তোমার যাকাত হয়ে গেছে। এর জন্য যাকাত কোনো নতুন বিষয় নয়। যাকাত চোদ্দশো বছর ধরে নয়, যাকাত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত থেকে শুরু, কিয়ামত পর্যন্তই জারি থাকবে। এর জন্য যাহারাই আমানু হবে তাহারাই যাকাত দিবে। যাকাত তো ধনীকে দিতে বলে নাই, সারা কোরআনে কি আছে যে হে ধনী লোক তোমরা যাকাত দাও? ও মিয়ারা, আছে কি হে আমানু যাকাত দাও না? তাহলে আমাদের সমাজে বানায় ফেলাইছে পাঁচটা ইবাদত মূল কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি। আর তার সব কিছুর প্রথম হইল ঈমান, কালিমা পাঠ করা। কালেমা কি হওয়ার বিষয় না পাঠ করার বিষয়? কালেমা হইতে হবে।
পাঠ করার বিষয় না, পড়া তো যে কেউ পারে, সবাই হইতে পারে না, পাঠ সবাই করতে পারে। এর লিগা কোরআন মুখস্থ করা, কোরআনের অনুবাদ পড়া এক বিষয়। কোরআন সবাই আরবি হিফজ করে পড়তে পারে, কোরআনের অনুবাদও সবাই পড়তে পারে, কিন্তু কোরআনকে নিজের নফসের উপরে তাফসীর সবাই করতে পারে না। কাগজের উপরে অনেক আলেম কোরআনের তাফসীর করছে, কিন্তু সে তার নিজের নফসের উপরে কোরআন তাফসীর করতে পারে নাই। ইবনে তাইমিয়া পারছে নিজের নফসের উপরে কোরআন তাফসীর করতে? পারে নাই তো। পারলে কেমনে মহানবীর বিরোধিতা করে, কেমনে ওলি আল্লাহর বিরোধিতা করে? আব্দুল ওয়াহাব নাজদি পারছে? পারে নাই তো। আল্লাহর নবীর সম্পর্কে আজে বাজে কথা লিখছে তার কিতাবে তৌহিদে, কাশফুস সোহবাতে। তাহলে এর জন্য ধনীকে যাকাত দিতে কোরআন কোথায় বলেছে? কোরআন যাকাত দিতে বলছে আমানুকে। এখন যে ঠেলা গাড়ি চালায় সে কি আমানু হইতে পারে না? পারে না? পারে তো। যে মুচি জুতা শিলায় সে কি আমানু হইতে পারে না? কারণ আমানু হইলো কলবের বিষয়। ইমান কোথায়, কিসের বিষয়? কলবের। আর মালপানি কলবের বিষয়, পকেটের বিষয়। মালপানি সিন্ধুকের বিষয়, ব্যাংকের বিষয়, দুনিয়ার বিষয়। মালপানি হলো পৃথিবী এবং দুনিয়ার সাথে যুক্ত। মালপানি কখনো কলব, নফস এবং রুহের সাথে যুক্ত নয়। এর জন্য কলবের সাথে শয়তান থাকলে শয়তান লইয়াই মরণ লাগবো। আর মরণের আগে এক মুহূর্ত আগে শয়তান নফস থেকে সইরা যায়, আসসালামু আলাইকুম ভাই সাহেব, আমি আপনি যান, আমি তোমার সাথে এতদিন দোস্তি করলাম, হাতে হাত দিয়ে গুললাম, দোস্ত তুমি কই যাও ওখানে? আরে কি কও, আমার তো এটা ডিউটি আছিল, তোমার টাইনা জাহান্নামে ফালানি, আমি আমার ডিউটি পালন করছি। তুমি জানো ইন্নি আকিফুল্লাহ রাব্বুল আলামিন, আমি গেলে আল্লাহরে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি, এটা আমার ডিউটি, আমি আল্লাহ থেকে ছায়া লইছি, এটা ছায়া ডিউটি, আমি আমার দায়িত্ব পালন করতেছি। কর্তব্যরত চিকিৎসক ঘোষণা করেছে রুগী অপারেশন সাকসেসফুল, কিন্তু মইরা গেছে গা। উনি তো কর্তব্যরত, অপারেশন সাকসেসফুল করে দিছে, কিন্তু রুগীরে মেরে হালাইছে। মানে এরা মনে করে যে হ্যাঁ ওই মানুষের কালেমা শোনাবি নাকি রবের কালেমা শোনাবি? তোরা তো মাইক দিয়ে মানুষের শোনাইতেছস কালেমা। কালেমা শোনাই দেব রবেরে। রব কই থাকে? দিলে, অন্তরে। হাসরের মাঠে দেহ উঠবো না নফস উঠবো? নফস উঠবো। জাহান্নামে নফস যাইব না দেহ যাইব? আচ্ছা, কলেমা কি পরাণের বিষয়? হুজুর আহেন, আমার বাপের আখেরি টান উঠছে, কলেমা পড়াইবেন। হ্যাঁ আইছে, কলেমা পড়াইবে, নিজেই তো কান্নার যুক্ত নফস, হ্যাঁ আবার কালেমা পড়াইব? আরবি জানলে কলেমা পড়ান যায় না। এর জন্য আমানু যদি মুচি হয়, আমানু যদি ঠেলা গাড়িওয়ালা হয়, আমানু যদি দিন মজুর হয়, আমানু যদি সে মেথরও হয়, কর্ম এটা জাগতিক কর্ম, এটা হলো তার পেট চালানের কর্ম।
কিন্তু সে আমানু হইতে পারে, তার আমানু হওয়ার অধিকার আছে। আমানু সে প্রতিবন্ধী, সেও হইতে পারে, পারে না? আমানু আমানু সে মাজুর হইতে পারে না, রুগী হইতে পারে না, অসুস্থ হইতে পারে তো। তো এখন যাকাত যদি ধনীর জন্য ফরজ হয়, তাইলে এই আমানুরা তো সব বাদে গেল। আমানু তো সব স্থানে আছে, সব আনে আছে না, ইমানদার বিশ্বাসী। আরে যায় দেহ গা কসাই গিরি কাম করে ওলিয়ে কামেল, গুস্ত বেশি এরকমও আছে, ওলিয়ে কামেল জুতা পালিশ করতেছে ওলিয়ে কামেল, ওটা হলো তার কর্ম, পেট চালানের। সে হালাল উপার্জন করে, সে কর্ম করে খায়, হালাল উপার্জন। ওইটা কর্মের সাথে ইমানের সম্পর্ক না। ইমানের সম্পর্ক হলো মহব্বতের সাথে। যার যত বেশি মহব্বত তার ইমান তত গভীর, যার যত বেশি মহব্বত তার তত বড় কুরবানি। সবচেয়ে বড় কুরবানি দিতে পারে সবচেয়ে বড় প্রেমিক। জগতে সবচেয়ে বড় প্রেমিক কে? সর্বশ্রেষ্ঠ প্রেমিক কে? জগতে সর্বশ্রেষ্ঠ প্রেমিক মহানবী, স্বয়ং প্রেম। জগতে সর্বশ্রেষ্ঠ প্রেমিক মা খাদিজাতুল কুবরা, জগতে সর্বশ্রেষ্ঠ প্রেমিক মা ফাতেমাতুজ জাহরা সৈয়দাতুন নিসা, জগতে সর্বশ্রেষ্ঠ প্রেমিক মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর জগতে সর্বশ্রেষ্ঠ কুরবানি করনেওয়ালা মাওলা হুসাইন। মাওলা হুসাইন যে সমস্ত নবী গো পিছে ফালাই দিছে কুরবানিতে। ইব্রাহিম খলিলুল্লাহর কুরবানি মাওলা হুসাইনের সামনে কিচ্ছু না। ইব্রাহিম নবী স্বপ্নে দেখছে সন্তানকে কুরবানি করতেছে, আর মাওলা হুসাইন সম্মুখে খাড়ায় দেখছে তার সন্তানকে কুরবানি করতেছে এবং পাঠায় দিছে। ইব্রাহিম নবীর কাছে পশু জবা হইছে, আর মাওলা হুসাইনের কাছে মাসুম কুরবানি হইছে। মাসুম যার কাছে কুরবানি হয় সেই হলো মাওলা হুসাইন। মাসুম কুরবানি হয় মাওলা হুসাইনের মহব্বতে। তাই খাজা বাবা বলেছে, হে নবীর নন্দ দুলাল ইমামে হুসাইন, আমি গঞ্জে মাগফির পুশিদার পর্দা উঠাইয়া দেখি, হে মাওলা হুসাইন, আপনার মেরাজ তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ধাপ উপরে। আপনার মেরাজ মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ প্রেমিক, সর্বশ্রেষ্ঠ শাহাদাতকারী মাওলা হুসাইন, সর্বশ্রেষ্ঠ কুরবানির মাসুমকে দেখছো? মাওলা জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন ছোট ভাই ইমাম আলী আসগার।
ইমাম আব্বাস আলমদার, যিনি সর্বশ্রেষ্ঠ কুরবানি হয়েছেন, যার প্রথমে দুই হাত, এই হাত কাটছে, পানি মুশক এই হাত দিয়া ধরছে, এই হাতও কাটছে, জবান ঠোঁট দিয়া ধরছে, মুখেও কূপ দিছে, পা দিয়া দৌড়ায় এই পা কাটছে, এই পা কাটছে, হাত কাটছে, পা কাটছে, মুখটাও কেটে হালাইছে, তো ছাড়ে নাই। গোলামি, মাওলা মোহাম্মদ কি এরকম গোলাম পাইছে? মাওলা মুহাম্মদের সাহাবীর মধ্যে মুনাফেক আছে, মাওলা হুসাইনের সাহাবীর মধ্যে কোনো মুনাফেক নাই, আছে আশেক মহাপ্রেমিক। তাই খাজা বাবা এমনি বলে নাই, দিন হাসতে হুসাইন, দিনে পানা হাসতে হুসাইন। তোমরা বুঝবা না যে কি কইছে খাজা বাবা, বুঝছো? তোমার মাথা টাস করে ফেটে যাব। প্রেম, প্রেম হয় কালবি, প্রেম জবানি নয়। আপন মুর্শিদকে ভালোবাসতে হয় হৃদয় দিয়া। তোমরা খালি বাহিরটাই দেখো, ভেতরটা দেখলা না। যার প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে আপন মুর্শিদের কথা, আপন মুর্শিদের খেয়াল আছে, তার জীবনে জাহান্নাম পুরাইতে পারে না, পুরাইব না, জাহান্নাম তার লেগা হারাম। ওই যে কয় না, রসুল একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। আরে তোর নিঃশ্বাস প্রশ্বাসে যদি তোর রসুলের স্মরণ থাকে, তোর রসুলের খেয়াল থাকে, তোর রবের স্মরণ থাকে, তোর রবের খেয়াল থাকে, তোরে জাহান্নাম পুরাইব কেরা কইছে? বাবা জান শরীফ শাশুরেশ্বরী কইছে যে যাহার হৃদয়ে মুর্শিদ আসন, সেথায় জাহান্নামের অনল অকার্যকর, দুচকের আগুন অকার্যকর, কাম করে না। আপন কলবে যতক্ষণ মুর্শিদ থাকে, তা আপন কলবে মুর্শিদকে রাখার উপায় কি? একমাত্র আপন নিঃশ্বাস প্রশ্বাসে জিকির করা, ইয়া বাবা জাহাঙ্গীর, ইয়া বাবা জাহাঙ্গীর, ইয়া বাবা জাহাঙ্গীর, ইয়া বাবা জাহাঙ্গীর। কাফের আশিক হুঁ मैं, बंदा इस्लाम ना हूँ, बुत परस्ती मेरी जिंदगी है, बुत परस्ती मेरी बंदगी है, बुत परस्ती मेरी दिलदारी भी है। আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি নই। আমার পীর পূজাতেই আমার জীবন, পীর পূজাই আমার ইবাদত, আমি পীর পূজাতেই জীবন উৎসর্গ করে দিয়েছি। নবীদা নম কে আখের চুদমে দিদার মীর আকসম। ও আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর, আমাকে তুমি তোমার প্রেমিক বানায়া দাও। এইটা থাকবে আশেকের ফরিয়াদ। যাকাত দিবা আপন রসুলকে, যাকাত দিবা কি নফস থেকে, আমিত্বকে, আমিকে, খুদিকে, অহমকে, ইগুকে।
মুর্শিদের কাছে। তোমার জ্ঞানকে যাকাত দাও মুর্শিদের কাছে। তোমার সমস্ত কিছু চাওয়া পাওয়া, জীবন যৌবন সমস্ত কিছু মুর্শিদের। মুর্শিদের হুকুমে যে উঠে, মুর্শিদের হুকুমে যে বসে, মুর্শিদের হুকুমে যে চলে ফিরে, সেই তো যাকাত দিছে আল্লাহকে। যাকাত টাকা দিয়ে দেওয়া যায় না, সাদকা টাকা দিয়ে দেওয়া যায়। যাকাত দিবা কি দিয়া? আনুগত্য দিয়া, অনুসরণ অনুকরণ নয়, অনুসরণ দিয়া, আনুগত্য দিয়া যাকাত দিবা। কিসের যাকাত দিবা? ইচ্ছার যাকাত দিবা, আমিত্বের যাকাত দিবা। এখন মানুষ টাকার যাকাত দিয়ে আরো অহংকারী হয়। যাকাত দিলে অহংকার শূন্য হয়, আর এখন যাকাতই অহংকার হয়ে গেছে। তোমরা যাকাতের কাপড় বাই করে ফেলাইছো, এটা সাদকা, এটা দিও, মানুষকে দিও। কিন্তু কোরআনে আল্লাহ বলছে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করিও না, তোমরা সত্যকে গোপন করিও না। কেন আপনারা স্বার্থের জন্য সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করলেন? কেন আপনারা যাই না শুই না সত্য গোপন করলেন? সাদকার যাকাত এক না। সদকা দিতে হয় মানবের কল্যাণের জন্য, সদকা দিতে হয় মানুষের কল্যাণের জন্য, সদকা দিতে হয় আত্মীয় স্বজনের হক আদায়ের জন্য, সদকা দিতে হয় মানব সেবার জন্য, আর যাকাত দিতে হয় রবের দিদারের জন্য। রবের দিদারের জন্য যাকাত দিবা, নিজের আত্মপরিচয়ের জন্য যাকাত দিবা, নিজের কদর হওয়ার জন্য যাকাত দিবা। এখন তোমরা যাকাত দিয়া দিছ শতকরা আড়াই টাকা, হাজারে আড়াই হাজার। আরে যাকাত দিছে কে? যাকাত দেওয়া শিখাই দিছে আমাকে মাওলা হুসাইন, যাকাত দেওয়া আমাকে শিখাই দিছে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সত্য মিথ্যাকে মিলাই দিবার গেলে এবং সত্যকে গোপন করতে গেলে মাওলা আলীকে সরাইতে হবেই। এর জন্য মাওলা আলীকে শাহাদাত করা হয়েছে। সত্য এবং মিথ্যাকে মিশ্রণ করতে গেলে এবং সত্যকে ঢাকতে গেলে মাওলা হাসানকে থাকতে দেওয়া যাবে না, কারণ তিনি থাকলে সত্য মিথ্যার মিশ্রণ ঘটাইতে পারবা না এবং মিথ্যা বলতে পারবা না, সত্যকে গোপন করতে পারবা না। এর জন্য মাওলা হাসানকে সরাইছে। মাওলা হুসাইনকেও তাই করছে যে সত্য এবং মিথ্যা দিয়ে আমরা চলুম, আমাদের সুবিধার জন্য, আমরা ক্ষমতায় থাকার জন্য যা খুশি তাই বলুম, যা খুশি তাই লিখুম। করে নাই? করছে তো। যখনই মাওলা হুসাইন শাহাদাত বরণ করছেন, মাওলা হুসাইনের সমস্ত বংশধরকে এক এক করে শাহাদাত বরণ হইতে হইছে। কি করছিল আওলাদের রাসূলগণ? ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম কি অপরাধ ছিল? হ্যাঁ, ইমাম আলী নাকি ইমাম আলী থাকি ইমাম হাসান আসকারী, ইমাম বাকের আলাইহিস সালাম, ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম, এনাদেরকে যে শাহাদাত করা হইল, কে কে শাহাদাত করছে? আব্বাসিয়া রাজারা, উমাইয়া রাজবংশের খলিফারা, আব্বাসিয়া রাজারা তাদেরকে শাহাদাত করলো, তাদের কি অপরাধ ছিল? কিন্তু সিহাসেত্তার বড় বড় ছয়জন হাদিস লেখক একদিনও জেল খাটে নাই।
খুব সুন্দর কথা না, দেখা যায় না? আওলাদের রসুল মার্ডার হইল, কিন্তু ইনারা একদিনও জেল খাটলো না। অথচ ইমাম আবু হানিফা জেল খাটছে, মার খাইছে, ইমাম মালিক মার খাইছে, মারতে মারতেই অজ্ঞান করে ভালাইতো, আবার জ্ঞান ফিরলে আবার মারছে। রাজারা, এই আব্বাসিয়া রাজারা একটু তৌলায় দেখবেন না, কারণ কি গোড়ায় গলত, ডাল মে কুছ কালা হ্যায়। কে কইব সত্য? কেউ একটু বাধাও পায় নাই তারা, সরকারিভাবে ছাপা হয়েছে, একটু বাধা তারা পায় নাই। আর আওলাদের রসুল কি এমন অপরাধ করলো যে তাদেরকে শাহাদাত করা হইল? তারা তো কেউ মাল মাইরা খায় নাই, তারা তো কেউ ক্ষমতা ছিনায় নেয় নাই। প্রত্যেকটা আওলাদের রসুলকে শাহাদাত করা হয়েছে। তাহলে যেই রাজার আমলে শাহাদাত হইলো ওই রাজা দায়ভার নিব না? ঘরে ঢুইকা শাহাদাত করলো, খাওয়ানোর সাথে বিষ দিয়া শাহাদাত করলো, তাহলে যে রাহিমাহুল্লাহ কয় নাউজুবিল্লাহি মিন জালেক, এজিদ যে জান্নাতে যাইব ওই জান্নাতে যাম না, দৌড়ে জাহান্নামে ঢুকে যাম, এজিদের লগে জান্নাতেও থাকতাম না। আর যে মোল্লারা এজিদের রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগায়, যে রাজার আমলে মাওলা হুসাইন শাহাদাত হয় ওই রাজার সৈন্য দিয়া উনি নিষ্পাপ, হ্যাঁ মানে নিষ্পাপ হয়ে যায়। ওনারা কত সহি, কত ইনায়া বিনায়া, এই রে সেই রে, দন্তা স্বরে পেট কাটা মধ্যে না স বানায়, পেট কাটা মধ্যে না স্বরে তালিবর্ষ বানায়, আ ওইটাও স এইটাও স, তালিবর্ষ দন্তার স পেট কাটা মধ্যে না স, খালি স স স লাগাই দিল, বুঝাই দিল তোমাকে, বুঝা গেল লাগা সোজা বুঝি। তেত্রিশ হাজার সৈন্য একটা সরকারের যদি একটা ব্যাটালিয়ান সেনাবাহিনী একটা ব্যাটালিয়ান বাইরে যায়, ওইখানে কতটি সাইন লাগে, অস্ত্র নিবার গেলে কতটি সাইন লাগে, এত বড় সৈন্যটা এত দূর থেকে হাজার মাইল পার হয়ে আইলো, এগো খবরই নাই। তো কি মন রাষ্ট্র চালাইছে না হনে হেরা হেগো আদর্শ রাষ্ট্র চালাইব, তো রাষ্ট্রের অবস্থা হইব কি না? কাজেই ষড়যন্ত্র আছে। সুফিবাদের প্রতিটা মানুষ এক একটা প্রদীপ, প্রতিটা মানুষ তোমরা জ্ঞান করবা, বিচার করবা, শিখবা, ধ্যান করবা, তাইলেই পাইবা। এর জন্য যাকাত ধনীকে দেওয়ার কথা কোরআন বলে নাই, কারণ আল্লাহর ইবাদত কখনো উঁচা নিচা হইতে পারে না। অনেক পাঁচটা নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, দুইটা গরিব করা পারে, কোনটা? নামাজ আর রোজা, এই দুইটা। আর তিনটাই তো গরিব করা পারে না। গরিব হজেও দেওয়া পারে না, গরিব কুরবানিও দেওয়া পারে না, গরিব যাকাতও দেওয়া পারে না। তো গরিবের লেগে কি রাখছে? কুরবানির গোস্ত টুকায় খাওয়া। হ্যাঁ, গরিবের বাইতে বাইতে যাইব, ওই যে লেগে কইছে মাতাল রাজ্জাক দেওয়ান, বড় গরু জবাই করে বিয়াই বাড়ি পাঠার স্রান, এক টুকরা মাংসের লাইগা কান্দে টুকায় গরিব পোলা ভান, সেই মাংস ফ্রিজে থুইয়া খাইলি বছর বরিয়া, গেছে পাপে তাপে বুঝাই হইয়া, মরা গাছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটাইলি মনু চিরকাল।